Hello guys, welcome back to my channel Misti Abdar সবাইকে welcome আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন বাজছে সাড়ে চারটে মতো, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি চলে যাচ্ছি রিটার্ন আন্দামান। তো তোমরা সবাই জানো যে ছুটিতে বাড়ি এসেছিলাম, তো আজকে চলে যাচ্ছি আর যাওয়ার দিনটা হচ্ছে আজকে। তো চলো রেডি হয়ে নিয়েছি, মোটামুটি রেডি হওয়া কমপ্লিট। আর মা আর আমার বান্ধবীরা যাবে আমার সাথে, দেখতেই পাবে তোমরা ভিডিওতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে দিও। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ওইদিকে আমার নন্টি সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, তো চলো ওদের নন্টি সোনাকে আবার দেখিয়ে দিই। দেখতেই পেলে নন্টি সোনা এখনও ওঠেনি, মা ওঠাবে একটু পরে। তো এখানে এতটাই গরম হচ্ছে নন্টি সোনাকে খালি গায়ে শুয়ে দেওয়া হয়েছে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
যাই বলবে বলবে না
এখন ভোরবেলা, সকাল হয়নি। তুই দেখা
হাই হাই, আমরা চা খাচ্ছি ভোরবেলায়।
বেশ। তো গাড়িতে উঠে পড়েছি, পেছনে আমরা চারজন মিলে আছি আর মা সামনে বসেছে আর নন্টি সোনা টুকুর কোলে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো গল্প করতে করতে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই জাস্ট আমাদের গ্রাম থেকে বেরোলাম, দেখতেই পাচ্ছ এখন বলগোনায় আছি। তো সকাল হয়ে গেছে।
নদী থেকে
মা মা
মুখটা বার করে দিয়ে সরেছে ওই দিকটা। হ্যাঁ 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 হুম।
এখানে পূজাটুকু আর ওখানে মা বসে আছে।
সিভিলের কাজ করে না, সিভিল পুলিশে। হুম, এখন অনেক কিছু করে। হ্যাঁ হ্যাঁ, একটা গাড়ি হাই কর, কথা বল। হ্যাঁ, মনটা খুব খারাপ লাগছে, তাই কথা বলতে পারছি না। মন খারাপ করবে যা, সুস্থ থাকবো, ভালো থাকবো, খুব আনন্দ আমাদের, এরকম হাসি খুশি থাকবো, সেটাই আমরা চাই। চুমকি মিষ্টি।
মা নন্টিয়া ঠিক আছে?
টাকা ওই দিকে ননটা
নন্টি তাকাও, এই তাকাও।
টাকাও কাকিমা কথা বলো।
কথা বলো নন্টে শোনা কেন?
তো পুরো গাড়িটা পূজাকে নিয়ে খুব মজা করতে করতে গেছে। পূজা খুব ঘুমাতে ঘুমাতে গেছে, তো কি মজা নিতে আমি আর টুকু খুব মজা করে চলো চলো দেখতে থাকো। আর নন্টে সোনা সামনে বসেছে দিদানের কাছে, টুকি করছে টুকি টুকি। আর সত্যি বলছি এত মানে চলে যাবে একটা মন খারাপ ঠিকই ছিল, কিন্তু যতক্ষণ গাড়িতে ছিলাম ততক্ষণ এদের সাথে এতটাই মজা হয়েছে, তো ততক্ষণের জন্য কিছুটা ভুলেছিলাম। আর এই ফার্স্ট টাইম আমি একা যাচ্ছি, মানে একা ফ্লাইটে এই ফার্স্ট টাইম। তো নার্ভাস যদিও লাগেনি, কারণ এর আগে অনেকবারই চেপেছি, তো ফার্স্ট টাইম একাই যাচ্ছি। আর এদিকে পূজা ঘুমিয়ে গেছে, ভিডিও করছি, মানে যেই ক্যামেরা বার করছি কিছুক্ষণ পরে উঠে যাচ্ছে। তো এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করতে করতে রাস্তা পুরো রাস্তাটা আমরা খুব হাসতে হাসতেই এসছি। আর এয়ারপোর্টে ঢোকার আধ ঘন্টা আগে আমি একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কারণ উঠে একা থাকবো যেহেতু, নন্টি থাকবে, তো সেই কারণে গাড়িতে বসে বসে বসেই ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ওরা একটু নেমেছে, তো নেমে ওরা একটু চা বিস্কুট খাবে। আর আমি যাই হোক আমি আর কিছু খাবো না, যদিও আমি চা খাই না, সেটা তোমরা সবাই জানো। তো ওরা একটু নামলো চা খাওয়ার জন্য।
পূজা চা এনেছে নন্টে না নন্টে।
দে আমাকে দে। আর নন্টে চলে আসো, দে হাত ধুয়ে আসবি।
হুম
নন্টে
হাতটা ধুতে হবে কেন? ওরে বাবারে গরম রে নন্টে রে, নন্টে বাবা পুড়ে মরবো।
খা, পূজা খা।
সরে
তোরা নেমে গেল একটু হাত ধোবে বলে, তো চাটা খাওয়ার পরে আর আমি নন্টিকে নিয়ে বসেই আছি, আমি আর নামিনি। তো যাই হোক খুবই আনন্দ করেই কাটলো।
ননাই মুনি ননাই মুনি।
জানি না একা পড়ে গেলে তখন আবার হয়তো মনটা খারাপ শুরু করে দেবে, মন খারাপ। আর এদিকে এখন আমরা বেরোচ্ছি আর কি, হ্যাঁ দক্ষিণেশ্বর বেরোচ্ছি, তার বেশিক্ষণ লাগবে না। কটা দিন সত্যি বাড়িতে এসে সবার সাথে দেখা করে খুবই ভালো লাগলো। দু বছর পর বাড়ি আসলাম। হ্যাঁ যাই হোক কী করবো, কিছু করার নেই, ফিরতে তো হবেই। তাও একা যাতায়াত করতে পারছি বলেই, তাই না হলে তো দু বছর পর হয়তো আসতে পারতাম না।
ওই হাতে দিয়ে দিয়ে না আমরা সর্বনাশ করে দিই।
হ্যাঁ চুমকি আমাদের খাচ্ছে,
চোখের সামনে থাকলেও খুঁজে পাবে না তোমার। হ্যাঁ, একমাত্র আমি শুধু দেখছি আমার বড় জামাইকে, জানো
চুমকিকে আমরা খাইয়ে নিয়ে যাচ্ছি। কেন
এই দেখো আমার বান্ধবী খাচ্ছে।
সব নিজে করে।
নিজে করবে।
কেন ও তো আর
হ্যাঁ, আর
হ্যাঁ করে
খেতে পারবে না এখন।
এই একটা বান্ধবী,
আমি ঘরে জল পর্যন্ত ঢেলে দেয়।
হাই
আমার এমনকি ছেলেটা পর্যন্ত করতে হবে না।
ওই দেখো খাই দিচ্ছে।
ওটাই করা ভালো, কিন্তু আমরা করি না, তাই করি না।
দেখছো দেখছো কত ভালোবাসা।
তাও বড় বোন একবার রেগে যায়, তুমি সবসময় ওকে আমি করে দিচ্ছি ওটা না, তুমি করবে না, ও করবে।
হয়, আমি এখন ভিডিও করছি।
তো এয়ারপোর্টে চলে এসেছি। তো তার আগে একটা ফটো তুলে নিলাম। ওদিকে আবার রিটার্নটা চলে গেল, আর আমি এদিকে এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়েছি। আমার চেক ইন সব কমপ্লিট। আমি একশো দু নম্বর গেটে বসে আছি। এগারো এগারোটা পনেরোয় ফ্লাইট, এগারোটা চল্লিশে ছিল, সেটা এগারোটা পনেরোয় করে দেওয়া হয়েছে। তো ভালোই হলো, আমি চলে যেতে পারবো কিছুক্ষণ আগেই, তাড়াতাড়ি পৌঁছে যাব। কারণ একা সত্যি কথা বলতে খুব বোরিং লাগে, আর কিচ্ছু না। আর এদিকে রোজগিরি গিন্নি করে তোমরা সবাই জানো, তো পরমা ওদিকে যাচ্ছে। সত্যি আমরা টিভিতে দেখে দেখি তাই, নাহলে এখানে ওদের কোনো ভ্যালুই নেই। ও গেল চেন্নাই গেল, কিন্তু দেখতে পেলাম চোখের সামনে, অনেককেই দেখেছি, কিন্তু এদের বাইরে বেরোলে অতটা ভ্যালু অনেকে দেয় না। যাই হোক, তো দেখতে পাচ্ছ আমাদের চলে এসছে। তো আমি এবার বাসে উঠে পড়বো। তা এতটা আওয়াজ, মানে ওই জন্য আমি পরে ভয়েসটা দিলাম, প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। তো চলো একই ভিডিওতে সবটা দেখাতে পারলাম না, এটা একটা পার্ট টু করে দিয়ে দেবো, কারণ একটা ভিডিওর মধ্যে দিতে দিলে কী হতো অনেকটা বড় হয়ে যেত, তো সেই কারণে আর দিলাম না। তো চলো প্লেনে ওঠার পর থেকে আরেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।